নমস্কার সবাইকে, তো Minu's Farm and Lifestyle সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি আজকে। তো থাম্বনেল থেকে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে আমি কী রকম ভিডিও নিয়ে এসেছি। তো সঠিক, এটা এটা কিন্তু শাঁখ আমার হাতে। তো বন্ধুরা, আজকে আমি কিন্তু এই শাঁখটা কিভাবে কাটে, গিরু কাটা, এর ভিতরে যে পেঁচ আছে, এর ভিতরে যে পেঁচ আছে সেটা কি কোন মেশিনই কাটে, আর এই শাঁখার থেকে শাঁখের থেকে কিন্তু এই শাঁখা তৈরি হয়। তো দেখো, এখানে আমার হাতে শাঁখা আছে, এখানে এই সোনা বাঁধানো শাঁখা, এমনি সিম্পল শাঁখা। তো আমি কিন্তু এই শাঁখাগুলো কিনে নিয়ে আসি, নিয়ে এখানে আমি বিক্রি করি। ওনাদের কাছ থেকে আমি পাইকারি দামে কিনে নিয়ে আসি, পাইকারি দামে কিনে নিয়ে এসে কিন্তু আমি এখানে আর কি বেশি দামে বিক্রি করি। মানে যতটুকু লাভ হবে সবটাই কিন্তু ওনাদের দিয়ে দেয়। তো বন্ধুরা, ওনারা এই পঞ্চাশ বছর যাবৎ, ওনার স্বামী পঞ্চাশ বছর হয়েছে এই ব্যবসাটা করছে, আর ওনার স্ত্রী যে পুরস্কার প্রাপ্ত যে কাকিমা, উনি হচ্ছে আর কি একুশ বছর ধরে এই শাঁখার গিরু কাটা ঘষা করে আর ডিজাইন করে যে পুরস্কার প্রাপ্তটা হয়েছে। তো আমি কিন্তু এখান থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে যাব, দূরে গিয়ে কিন্তু শাঁখাগুলো নিয়ে আসবো, তারপরে আমি এখানে এনে ব্যবসাটা করি। তো আমি উনি হচ্ছে ক্ষুদ্র উদ্যোক্তা, উনিও পুরস্কারপ্রাপ্ত, তা ওনার কাছ থেকে নিয়ে আমি শাঁখার ব্যবসাটা করি। তো বন্ধুরা, আমি এবার আর গাড়িতে করে যাব, গিয়ে ওখানে গিয়ে শাঁখা কিনবো, তারপরে আবার নিয়ে আসবো। তো ওনাদের এই বৃদ্ধ বয়সে সততার সহিত ব্যবসা করতেছে, তো তোমরা সকলেই কিন্তু ওনাদের পাশে থাকবে আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। এই ভিডিও যতটা ভিউজ হবে, যতটা এই ভিউ এই ভিডিওটা যদি ইনকাম হয়, তাহলে এই টাকাগুলো সম্পূর্ণ ওরাই ওনারাই পাবে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু এবার গাড়িতে উঠবো। তো আর ভিডিওটা থাকাকালীন অবশ্যই একটা লাইক করবে, আর আমার এই ব্যবসার জন্য তোমাদের আর কি সকলের আশীর্বাদ চাচ্ছি, ওনাদের ওনাদের জন্য সকলের কাছে আশীর্বাদ চাচ্ছি। অবশ্যই অবশ্যই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবে সকলেই, আর ওনাদের পাশে থাকবে। এবার চলো আমি তাহলে বাজে যাব, গিয়েই তোমাদের দেখাবো যে কীরকম শাঁখার ব্যবসা সেখানে। ঠিক আছে।
তো বন্ধুরা, আমি কিন্তু এবার বাসে উঠে গেলাম। এবার কিন্তু আমি কারাঘাট গ্রামের উদ্দেশ্যে যাচ্ছি শাঁখা কিনতে। তো ওখানে সতীর একান্ন কুণ্ডের এক কুণ্ড আছে শিবপুর, মোদী সরকার যে সোনার মুকুটটা দিয়ে গেছিলো সেখানে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো। এবার আমি শাঁখা কিনতে যাব, শাঁখার ওখানে গিয়েই আবার ফেরত আসবো। তো দেখো, আমি এখন সত্তর কিলোমিটার পথ যাবো কিন্তু।
এগুলো আটশো টাকা,
আটশো টাকা করে পাইকারি।
সাতশো টাকাও হয়, দেওয়া যায়।
তো এগুলো কিন্তু আমি এখান থেকে সাতশো কি আটশো টাকা দামে নিয়ে যাব। নিয়ে আমার এলাকায় আমি আমি কিন্তু সত্তর কিলোমিটার দূরের থেকে এসেছি। তো এখান থেকে এসে কিন্তু আমি এখান থেকে শাঁখা নিয়ে যাব, নিয়ে আবার ওখানে বিক্রি করব, আর সেই টাকাটা আবার ওনাদের দিয়ে দেবো, লাভের টাকাও বেডে। তো উনি ওনার কিন্তু এইগুলো পুরস্কার প্রাপ্ত দু হাজার দশ সালে।
দশ সালে দশ সাল
তো ওনার মুখ থেকে একটু কিছু শুনি যে কিভাবে পুরস্কারটা পালি, কী রকম লেগেছিলো, অনুভূতিটা কীরকম ছিল।
আমি খুব পরিশ্রমিক ছিলাম, পাঁচ মিনিট সময়ের মূল্য দিয়ে চলতাম।
হুম,
এই কারণে আমি পুরস্কারটা পাইছি। আমি একটানা একুশ বছর, দীর্ঘ একুশ বছর কাজ করেছি।
একুশ বছর কাজ করা হয়েছে।
একুশ একুশ বছর এই পুরস্কারটা সম্মান পাই।
উনি একুশ বছর কাজ করার পরে এই পুরো সম্মানটা পেয়েছে। দু হাজার দশ সালে উনি এই সম্মানটা পেয়েছে ঢাকায় গিয়ে। তো উনি খুব পরিশ্রমী, বলতে যে এক কথায় পরিশ্রমী মানুষ। এখানে শাঁখা গিরু কাটা ঘষা করে, আর শাঁখা উনি নিজে হাতে উপর দিয়ে কাটে, আবার বিক্রিও করে, বাড়ির থেকে বিক্রিও করে।
আমার এই চারটে ছেলে মেয়ে, আমি সবার পড়াশোনা করাইছি। এমনকি মেয়ে একটা এম এ পাশ করিয়ে বিয়ে থাওয়া দিয়েছি, মেয়ে বড় মেয়ে মেজো মেয়ে সবাই ম্যাট্রিক পাস, আইএ পাস এরকম। আর ছেলেটা অনার্স মাস্টার শেষ করিয়ে এবার এই দু বছর হচ্ছে সে সরকারি চাকরি পেয়েছে।
আর এই গুঁড়োটাও কিন্তু খুব উপকার, শঙ্কের গুঁড়ো।
হ্যাঁ, এই গুঁড়ো তো আমি বাড়িতে আমার ভালোই বিক্রি হয়। এই যে পাউডার তৈরি হয় তো এই গুঁড়ো দিয়ে, এই গুঁড়ো দিয়ে পাউডার তৈরি হয়, কেন এ মনকে মন গুঁড়ো হয়, এ সব বিক্রি হয়ে যায়।
তো বন্ধুরা, যদি এই ভিডিওটা ওনাদের তরফ থেকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে দেখানোর চেষ্টা করব। আর ওনাদের জন্য সকলে একটু আশীর্বাদ করবেন যেন ওরা বৃদ্ধ বয়সে এখনও মানে আর কি সৎভাবে সততার সহিত ব্যবসা করছে, আরও যেন ওরা জীবন, ওদের জীবনটা যেন আরও সুস্থ সুন্দরভাবে যায়, এই কামনা করবেন সবাই। তো বন্ধুরা, আমি কিন্তু নিঃস্বার্থভাবে ওনাদের পাশে আছি, তোমরাও থাকার চেষ্টা করবে। এরকম যে আমি তোমাদেরকে এখান থেকে শাঁখা নিয়ে বিক্রি করে আবার দেই।
খুব ভালো, এইরকম মেয়ে পাওয়া কথা।
আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার সবাইকে।